নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। এই কচ্ছপ দেখে, কচ্ছপকে এখন তো অনেকেই ঠাকুরের বাহন হিসাবেই মানছে। আর আগেকার যুগে কিন্তু কচ্ছপকে অনেকেই খেত। আমরা জীবনে কোনোদিনও খাইনি, কারণ আমাদের পোষাই হয় পেলে মাঠেতে। অনেকেই খায় বা অনেকেই খায় না, যার যেরকম ভক্তি। তো আমার উচিতে বলে যেহেতু ঠাকুরের স্থানে থাকে কচ্ছপ জিনিসটা, তো সেই কারণে এই কচ্ছপকে না খাওয়াটাই উচিত। আর এই যে দেখো, আমাদের পাশের বাড়ির একজনদের এই কচ্ছপটা পেয়েছে। আর এই কচ্ছপটা দেখানোর জন্য সোনামাকে নিয়ে আসছি, কারণ এই প্রথমবার ও দেখবে, ওর দেখার রিয়াকশানটা কীরকম সেটা দেখার জন্য। তো ও কিন্তু খুব ভয় পাচ্ছিল আর ধরারও চেষ্টা করছিল, তবুও ভয় পাচ্ছিল। যেহেতু ছোটো বাচ্চা, ভয় তো লাগবেই। আমাদের বড়দেরই দেখে ভয় লাগে, যতই ছোট হোক জিনিসটা কামড়ে দেওয়ার ভয়টা লাগে। সেই রকম ওরও কিন্তু ভয় লাগছিল। আর দেখো দেখতে কত সুন্দর, যা কিছু সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে ও কিন্তু ভয়েতে নিজে মুখ ঢুকিয়ে দিচ্ছে।